আমরা কি আয়াতগুলো আমাদের সামনে আসে না? সেই মা বোনদের চিৎকার কি আমার সামনে আসে না? আর আমরা মুসলমান বড় বড় ইমানদার দাবি করি, বড় বড় পাগড়ি আর টুপি আর তসবিহ নিয়ে শুধু ইসলাম কায়েম করি না। সেই আর্তনাদ তো আপনার কানে আসার কথা ছিল। ও মুসলমান যুবকেরা, তোমরা কি করছো বসে বসে? আশেপাশে যে রাষ্ট্রপ্রধানগুলো মুসলমান মুনাফেকগুলো, এই মুনাফেকগুলো তাদের সাথে হাত মিলিয়ে এই মা বোনদের চিৎকারের কান্না তাদের কর্ণকুহরে পৌঁছায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিন ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন, এটা একটা পটভূমি আছে। তাবুকের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের ব্যাপারে কিছু আলোচনা করলেন, তাদের পরিণতি কি? এই পরিণতি নিয়ে আলোচনা করার পরে এই মজলিসে এক মুনাফিক ছিল। এই মুনাফিক যখন রাসূল চলে গেলেন, এই মুনাফিক তাদের মজলিসে গিয়ে বললেন, হায় রে, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু ওরা তো মুনাফিক, মুনাফিক কিন্তু মুসলমান, মুনাফিক কাফের হয় না, কাফের তো কাফেরই। এই টুপি দাড়িওয়ালাই মুনাফিক হয়। ইসলামের ভিতরে মুনাফিক জন্ম নেয়, নামের শুরুতে লাগে মুসলমান, মোহাম্মদ মোহাম্মদ, এই গাদ্দার গুলোই হয় মুনাফিক। এই দেখেন রসুলের সাথে লোক, রসুলের সাথেই নামাজ পড়ে, রসুলের সঙ্গেই থাকে। এই মুনাফিক গুলো ইসলামের শুধু ছায়াতলে আছে না নামগ্রস্ত, কিন্তু ওদের কর্মকাণ্ড থাকে ইসলাম বিরোধী। আসেন মুনাফিক ধরাই দেবো ইনশাআল্লাহ, আমার সমাজে আছে কিনা এটাও আমি ধরাবো। এই মুনাফিকের কথাটা আগে শুনেন। এই মুনাফিক ওদের মজলিসে যখন যায়, গিয়ে বলে, আজকে দেখেন যা বললেন মোহাম্মদ, তার কথা অনুযায়ী বোঝা যায় আমরা গাধার থেকে নিকৃষ্ট। ওই মজলিসে এক সাহাবী, ইমানদার, সত্য ইমানদার সাহাবী ছিলেন, আমর ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই কথা শোনার সাথে সাথে বললেন, দেখো আল্লাহ রাসূল যা বলেছে সত্য বলেছে, তোমরা তো গাধার থেকেও নিকৃষ্ট। তখন আল্লাহ এরপরে রাসূল তো তাবুকের যুদ্ধে চলে গেলেন। ফিরে আসার পরে আমর ইবনুল কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে এই ঘটনা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আপনি যাওয়ার পরে এই মুনাফিক এই কথা বলছেন। এখন দুইজনকে আল্লাহ রাসূল ডাকছেন। তখন তার রাসূল জানে না এই মুনাফিক। তখন মুনাফিক দেখবেন সিটার বাটপার মুনাফিক যেগুলো, এগুলো খুব বিচক্ষণ হয়, আর এদের কসম কসম খাইতে সময় লাগে না, যখন তখন এমন মিথ্যা কথা বলবে মনে হয় আসমান থেকে কেবল নতুন নাজিল হয়েছে, ঠিক কিনা? এই সিটার গুলো কিন্তু খুব চালাক হয়। দেখবেন সমাজের ভিতরে মুনাফিক সিটার এগুলো ধরা খুব কঠিন। আপনার সামনে আসবে, আরে ভাই, মনে হয় যেন কলজা সব কাইট্টা আপনাদের খাওয়াই দিতেছে। এদেরকে চেনা খুব কঠিন, এরা খুব চৌকস হয়। কারণ দেখবেন দুই নম্বরই করা কিন্তু কঠিন, এক নম্বর যারা এক নম্বরই করা কঠিন না, আপনি এক নম্বর বানাবেন স্বাভাবিক।